নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি পরীক্ষার প্রস্তুতি খুব জোর কদমে চলছে। পরীক্ষার সময় যতই এগিয়ে আসে ততই যেন একটু চাপ বাড়তে থাকে, তাই না? মনে হয় যেন অনেক কিছু বাকি, সময় কম। কিন্তু চিন্তা নেই, আজ আমি তোমাদের সাথে এমন একটা দারুণ টেকনিক শেয়ার করব যেটা ব্যবহার করলে তোমরা অনেক সহজে মন দিয়ে পড়াশোনা করতে পারবে এবং পরীক্ষায় ভালো ফল করতে পারবে। টেকনিকটির নাম হলো pomodoro technique. নামটা একটু অন্যরকম হলেও এটা কিন্তু খুবই মজার একটা জিনিস। পোমোডোরো আসলে একটা ইটালিয়ান শব্দ, যার মানে হলো টমেটো। হ্যাঁ, ঠিক শুনেছ, এই টেকনিকটা আবিষ্কার করেছিলেন ফ্রান্সেসকো সিরিলো নব্বইয়ের দশকে এবং তিনি একটা টমেটোর আকারের কিচেন টাইমার ব্যবহার করতেন। তো এই টেকনিকটা কিভাবে কাজ করে সেটাই শিখে নেওয়া যাক। প্রথমে ঠিক করো তুমি কোন কাজটা করবে। হতে পারে সেটা একটা নির্দিষ্ট চ্যাপ্টার পড়া, কিছু অঙ্ক করা অথবা কোনো প্রশ্নের উত্তর মুখস্থ করা। এবার তুমি একটা টাইমার সেট করো পঁচিশ মিনিটের জন্য। এই সময়টাতে তুমি একটানা সেই কাজটাই করবে, অন্য কোনো দিকে মন দেবে না। মোবাইল ফোন দূরে রাখো, সোশ্যাল মিডিয়া বন্ধ রাখো, একদম মনোযোগ দিয়ে পড়াশোনা করো। মনে রাখবে এই পঁচিশ মিনিট কিন্তু তোমার একদম ডেডিকেটেড স্টাডি টাইম, কোনো রকম ডিস্ট্রাকশন চলবে না। যখন টাইমার বাজবে তখন পাঁচ মিনিটের জন্য একটা ছোট্ট বিরতি নাও। এই সময় তুমি একটু হাঁটাহাঁটি করতে পারো, জলপান করতে পারো বা চোখের আরামের জন্য একটু দূরে তাকাতে পারো। এই ছোট্ট বিরতিটা তোমার মনকে আবার ফ্রেশ করে দেবে পরের সেশনের জন্য। এই রকম পঁচিশ মিনিটের কাজের সেশন এবং পাঁচ মিনিটের বিরতির চক্রটা চারবার করো। চারটে সেশন হয়ে গেলে এবার একটু লম্বা বিরতি নাও, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এই সময় তুমি হালকা কিছু খেতে পারো, পছন্দের গান শুনতে পারো বা একটু রিল্যাক্স করতে পারো। এই লম্বা বিরতিটা তোমাকে পরের ধাপের পড়াশোনার জন্য আরও ভালোভাবে প্রস্তুত করবে। দেখো, এই pomodoro technique ব্যবহার করার কতগুলো দারুণ সুবিধা আছে। এক, মনোসংযোগ বাড়ে। ছোট ছোট সেশনে কাজ করলে মনোযোগ ধরে রাখা সহজ হয়। দুই, ক্লান্তি কমে। নিয়মিত বিরতি নেওয়ার ফলে একঘেয়েমি লাগে না এবং ক্লান্তিও কম হয়। তিন, সময় ব্যবস্থাপনা ভালো হয়। কোন কাজ কতটা সময় লাগছে সেটা বুঝতে সুবিধা হয়। চার, কাজ ফেলে রাখার প্রবণতা কমে। ছোট ছোট টার্গেট পূরণ হলে আত্মবিশ্বাস বাড়ে এবং কাজ ফেলে রাখার ইচ্ছাও কমে যায়। তোমরা যারা পরীক্ষার জন্য অনেক টেনশন করছো তারা একবার এই টেকনিক ব্যবহার করে দেখতে পারো। আমি বিশ্বাস করি এটা তোমাদের পড়াশোনাকে অনেক সহজ এবং ফলপ্রসূ করে তুলবে। তাহলে আর দেরি না করে আজ থেকেই শুরু করে দাও pomodoro technique ব্যবহার করা। আর হ্যাঁ, তোমাদের যদি এই টেকনিক ব্যবহার করে কোনো উপকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন স্টাডি টিপস পাওয়ার জন্য। আজকের জন্য এই পর্যন্তই। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো আর সুস্থ থাকো। ধন্যবাদ।